সুপ্রভাত সকলকে, আশা করি সকলে খুব ভালো রয়েছে। আজকে তো শনিবার, আমার আজকে ছুটির দিন, তো সে কারণে আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কালকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, রাত্রিবেলা সারা রাত ফ্যান চলেছিল। তো সকালবেলার দিকে একটু ফ্যানটা উঠে মা বন্ধ করেছিল। সারা রাত ফ্যান চলেছিল তো গা হাত পাটা একেবারে ব্যথা হয়ে গেছিলো জানো তো। তারপরে একটু মানে কিছুক্ষণ শুয়ে থাকলাম, তারপরে উঠলাম। তো তারপরে তোমরা অনেকেই বলেছো যে মানে যেটা গরম জলে লেবু জলটা খাই প্রত্যেক দিন খাওয়াটা উচিত নয়, তো সেই জন্য আজকে স্কিপ দিয়েছি। তার বদলে আজকে অনেক দিন পরে গ্রিন জুস খেয়েছি। একটু মা একটু বেশি করেই করেছিল, সেটা খেলাম। আর ব্রেকফাস্ট সেরকম কিছু করিনি, একটু তোমার কি বলবো একটু বিস্কুট এগুলোই খেয়ে নিয়েছি। আর বিশেষ ব্রেকফাস্ট করিনি আজকে, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, মানে করিনি, আজ ভালো লাগছিল না। এক একদিন দেখবে মানে কি বলতো, গ্রিন জুসটা একটু বেশি খেয়েছি তো আজকে, সেই জন্য পেটটা ভরে গেছিলো। আর গ্রিন জুসটা খাওয়ার পরে একটু কিছুক্ষণ আধ ঘন্টা মতো নিলে পরে কি মানে বডির যে টক্সিনগুলো থাকে সেগুলো মানে ইয়ে হয় আর কি, বলে যে একটু আধ ঘন্টা পরে খাওয়া দাওয়া করবেন, আধ ঘন্টা পরে। তো তারপরে আর খিদে পেল না, তো সেই জন্য একেবারে দুপুরবেলা ভাত খাবো একেবারে। তো এটাই প্ল্যান আছে। আশা করি তো যেরকম আজকের দিনটা যাবে সেরকমই তোমাদের সাথে তুলে ধরবো।
এই জবা জবা আর কি পাশের গাছে আর কি, আমাদের বাড়ির না। আর এই টগর ফুলগুলো আমাদের গাছের, কত দেখ বড় বড় হয়েছে। বাহ, কি সুন্দর না এটা দেখতে, বেশ ভালো লাগে।
আজকে একটু এই জুস বেশি করে করেছে মা, এই নিয়ে 2 গ্লাস জুস খাচ্ছি আজকে।
প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে চা করে, আজকে ফুলটা তুলে নিয়েছে আগে, তারপরে এখন চা করতে এসেছে। তো মাঝে মাঝে বাবার সাথেও চা খায়, আজকে বাবা বেরিয়ে গেছে সকাল সকাল, তো মা এখন নিজেই আগে একাই চা করে খাবে মা। তো এখন চা বানিয়ে নিচ্ছে, তারপরে এই যে ভাতও বসিয়ে দিল। তো এখন এই যে চা হয়ে গেছে, এখন চাটা ঢেলে নিচ্ছে, তারপরে নিজের সাথে কিছুক্ষণ সময় কাটাবে চা খেতে খেতে, যেটা সবার করা উচিত, নিজের সাথে কিছুক্ষণ সময় কাটানো বাধ্যতামূলক।
এখন যেহেতু আমি সেরকম বেরোই না, বাট ইয়েতে শীতকালে সেরকম গুঁড়ি গুঁড়ি বেরোয়নি, কপালে দেখো কিছু গুঁড়ি গুঁড়ি বেরোচ্ছে, ক্যামেরাতে দেখতে পাচ্ছি। মানে গরমকাল আসার আগেই গুঁড়ি গুঁড়ি বেরোনো শুরু হয়ে গেছে স্কিনে, কী অবস্থা। আর এখন আমি ফেসিয়াল করাই না, এখন হোম রেমেডি উপরেই ভরসা, বা ওই ক্লেনজারটুকু আর ময়শ্চারাইজার আর ফেস ওয়াশ ওইটুকুই করাই। টোনার সেরকম করা হয় না আমার। টোনার বলতে ওই রোজ ওয়াটার যে গুলাবনিটা আছে ওটা একটু মেখে নিই তুলো দিয়ে, ওটুকুই করি মুখের জন্য। শরীরের জন্য সেরমভাবে কিছু করা হয় না। একজন বলেছিলেন যে শুধু যে শীতকালেই শুধু বডির কেয়ার নেবে আর সারা সারা বছর বডির কেয়ার নেবে না, একদমই ঠিক আপনি বলেছেন, কিন্তু সেরমভাবে মাখা হয় না আসলে। আপনার যদি কোনো প্রোডাক্ট সাজেস্ট করেন তাহলে আমি ট্রাই করতে পারি, কারণ মানে সেরকম প্রোডাক্ট জানা নেই তো যে যেটা মাখলে পরে স্কিনগুলো ভালো থাকতে পারে। তাহলে তোমরা আমাকে বলো। আমার হাতের কনুইগুলো আর কি একটু কালো হয়ে গেছিলো আর কি, মানে ডেড স্কেল স্কিন পরে পরে আর কি। তো যাই হোক, তো ওগুলো কীভাবে অনেক রেমেডি আমি ইনস্টাগ্রামে দেখি, কিন্তু ওই আর কি ওই যতক্ষণ কাজে অফিসের কাজ করি সেইটুকু সময়, তারপরে তো ফ্রিই থাকি, তারপরে তো বাড়িতেই থাকি, আমার তো সব কিছুই বাড়ি থেকেই, আমি তো আর বাইরে বেরোই না, কিন্তু ওই আর কি করা হয় না আর কি। তোমরা যদি কিছু সিম্পল বেশি মানে বিশেষ ঝামেলার কিছু নয়, ডেড স্কিন রিমুভ হবে, কোনো রেমেডি জানা থাকে তাহলে আমাকে জানিও তো। বা স্কিনের জন্য যদি কোনো বডি লোশন যেটা সারা বছর ইউজ করা যায়, কারণ যেগুলো আমরা শীতকালে মাখি সেগুলো তো প্রচণ্ড অয়েলি হয়ে যাবে না স্কিনটা। তো এরকম যদি কিছু থাকে জানাবেন। তোমাদের কাছ থেকে তো অনেক সাহায্য পাই, তোমাদের বলাই যায়। তো চলো এখন যাওয়া যাক।
এখানে ভাত, কালকের ওই তরকারিটা ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি, ডাল, পটলের ভাজা, আর এখানে লেবু। এই
লেবু না, এটা শশা।
সরি সরি, এটা শসা এমনভাবে কেটেছি আমি লেবু।
না, এটা শশা।
আচ্ছা,
আর মুগ ডাল।
আচ্ছা, এই হচ্ছে রান্না বান্না।
হ্যাঁ, কালকে নিরামিষ ছিল বলে আজকে আর কিছু করিনি।
ভালো করেছে। বাহ,
আজকে ছুটি ছুটি ছুটি।
তরকারিটা ভালো হয়েও ছিল।
তাই।
তো পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুরকে মানে ভোগ নিবেদন করে ঠাকুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা প্রসাদ নামিয়ে ফেলেছি। তোমাদের দেখাচ্ছি কত সুন্দর করে ঠাকুরকে আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকে অনেক ফুল পাওয়া হয়েছে, মানে পাওয়া গেছে আজকে অনেক জবা ফুল, তারপরে সাদা ফুল, টগর ফুল আজকে পাওয়া গেছে। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে আমার দেখা হবে আবার, আমাদের সাথে আবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। এবং ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করবেন Amader Jiban চ্যানেলটাকে। টাটা।